আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল ফালাক শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে সহিহ শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুল ফালাক ছোট একটি সূরা, মাত্র 5টি আয়াত। তো এই সূরাটি ছোট হওয়ার কারণে আমরা অনেকেই নামাজের ভিতরে পড়ে থাকি, আর নামাজে যদি আমরা অশুদ্ধ তেলাওয়াত করি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ 19টি, এর ভিতরে 1 নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো আমাদের লক্ষ্য রাখতে হবে নামাজে সূরা, কেরাত, দোয়া ইত্যাদি যেটাই পড়ি না কেন আমাদের সহিহ শুদ্ধ করে পড়তে হবে। তো আজকের এই ভিডিওতে নামাজের জন্য ছোট সূরা সূরাতুল ফালাক সহিহ শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো আপনারা আমার সঙ্গে মশক করে শিখে নেবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল ফালাক মাক্কিয়্যাহ। সূরা ফালাক মক্কায় অবতীর্ণ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল ফালাক আপনাদেরকে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললেই এই নামাজের জন্য ছোট সূরাটি সূরাতুল ফালাক মুখস্থ হয়ে যাবে এবং সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। কুল আউযু, আমরা অনেকে এই শব্দকে এইভাবে পড়ি, কুল আউযু এইভাবে পড়ে থাকি। প্রিয় দর্শক, এইভাবে পড়লে শুদ্ধ উচ্চারণ হবে না। কুল আউযু, কুল আউযু, এই আইনকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। কুল আউযু বিরাব্বিল, এই র কে রা বলে উচ্চারণ করে আমরা অনেকেই বিরাব্বিল এভাবে পড়ে থাকি, পড়তে হবে এইভাবে বিরাব্বিল ফালাক। কফ কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে ওয়াকফ করতে হবে, ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। দেখুন এইভাবে পড়ব, ফালাক ফালাক বিরাব্বিল ফালাক।
قل أعوذ برب الفلق. قل أعوذ برب الفلق من شر মিন এখানে ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ শিন আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। মিন শাররি মা খালাক, মা খালাক, মিন শাররি মা খালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি, ওয়া মিন শাররি গাসিকিন, গাসিকিন ইযা ওয়াকাব, ইযা ওয়াকাব, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররি, ওয়া মিন শাররি নাফফাসাতি, নাফফাসাতি ফিল উকাদ, ফিল উকাদ, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন, ওয়া মিন শাররি হাসিদিন, ওয়া মিন শাররি হাসিদিন إذا حسد إذا حسد ومن شر حاسد إذا حسد। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল ফালাক আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে সূরাতুল ফালাক আমার সঙ্গে মশক করে সহিহ শুদ্ধ করে শিখে নেবেন। আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনের ভিডিওতে আমপারার ক্লাসে সূরাতুল ইখলাস আপনাদেরকে শিখিয়ে দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।